বন্ধুরা, মুখের মধ্যে দাগ স্পটে ভরে গেছে বা মুখের মধ্যে ব্রণ হয়েছে, ব্রণ দাগ স্পট খুব সহজে দূর হয়ে যাবে। স্কিনটা হবে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান, মুখের মধ্যে দাগ স্পট যাই থাক না কেন বা সেগুলো খুব সহজে দূর হয়ে হয়ে যাবে। স্কিনের মধ্যে ব্রণ থেকে ব্রণর দাগ বা বয়সের আগে স্কিনটা ঝুলে যাওয়া, সেগুলো খুব সহজে দূর হয়ে যাবে। স্কিনটা হবে পুরো চকচকে, স্কিনটা হবে পুরো ফর্সা উজ্জ্বল ধবধবে টান টান। আর এটা জাস্ট স্নানের আগে মেখে মুখটা ধুয়ে নাও, বেশি তোমাদের বেশি রাখার প্রয়োজন হবে না। স্কিনটা হয় পুরো ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান, মুখের মধ্যে ব্রণ থেকে ব্রণ দাগ, কালো দাগ খুব সহজে দূর হয়ে যাবে। এই হলুদের সঙ্গে দুটো জিনিস তোমরা মিশিয়ে ব্যবহারে তোমাদের মুখের মধ্যে কালো দাগ, দাগ স্পট, সানস্ট্যান্ড, পিগমেন্টেশান, যত পুরনো দাগ থাক না কেন সেগুলো কিন্তু দূর হয়ে যাবে, ব্রণ থেকে ব্রণর দাগ দূর হয়ে যাবে। অবশ্যই কিন্তু বন্ধুরা আমি এখানে কস্তুরি হলুদ দিয়েছি, আর এর সঙ্গে দিয়েছি আমি চন্দন, লাল চন্দনের গুঁড়ো। হ্যাঁ বন্ধুরা, লাল চন্দনের গুঁড়ো কিন্তু তোমরা অনলাইনে বা দশকর্মার দোকানেও তোমরা কিন্তু পেয়ে যাবে লাল চন্দনের গুঁড়ো। এটা ব্যবহারে স্কিনের মধ্যে, মুখের মধ্যে ব্রণ, ব্রণর দাগ, আর যদি একটা ধরো ব্রণ হয়েছে বা র্যাশেস, সেগুলো খুব সহজে দূর হয়ে যাবে। আর তোমরা কিন্তু সবসময় কস্তুরি হলুদ নেবে, কিচেনে হলুদটা নেবেন। আর দিলাম এখানে আমন্ড অয়েল। আমন্ড অয়েল ব্যবহারে আমাদের স্কিনটা হবে নরম সফট, স্কিনটা হবে ফর্সা উজ্জ্বল ধবধবে টান টান। বাড়িতে বসেও খুব সহজে তোমাদের মুখের মধ্যে ব্রণ থেকে ব্রণর দাগ, কালো দাগ, সানস্টেন, পিগমেন্টেশন খুব সহজে দূর করতে পারবে। আর এর সঙ্গে দিচ্ছি অবশ্যই আমি ডাবর হানি রোজ ওয়াটার, আর দিয়ে খুব সুন্দর করে একটা প্যাক বানিয়ে নেব। এই প্যাক ব্যবহারে তোমাদের মুখের মধ্যে দাগ স্পটও দূর হবে, তাছাড়া স্কিনটা দেখবে চকচকে হবে। আর সবার লাস্টে দিচ্ছি আমি এখানে তোমাদের দেখালাম নিম ফেস ওয়াশ। তো তোমরা যে নিম ফেস ওয়াশ বা তোমরা যে ফেস ওয়াশ ব্যবহার করো তোমরা সেই ফেস ওয়াশই দেবে। যদি মুখের মধ্যে প্রচুর পরিমাণে ব্রণ হয় বন্ধুরা, তাহলে তোমরা অবশ্যই নিম ফেস ওয়াশ দিয়ে এই প্যাকটা বানাবে। আর যদি তোমাদের কাছে বা তোমরা ফেস ওয়াশ না দিতে চাও কোনো অসুবিধা নেই, যদি তোমরা ফেস ওয়াশ দাও তো খুব ভালো। এটা স্নানের আগে মেখে নেবে, আর এটা মেখে নিয়ে বেশিক্ষণ রাখারও তোমাদের প্রয়োজনও হবে না। আর সবার লাস্টে কিন্তু আমি এখানে অবশ্যই দিলাম অ্যালোভেরা জেল। বন্ধুরা, অ্যালোভেরা জেল কিন্তু তোমাদের যদি বাড়িতে গাছ থাকে সেখান থেকেও কিন্তু তোমরা অ্যালোভেরা জেল থেকে জেলটা বের করে তোমরা দিতে পারবে, খুব ভালো কাজ দেবে। আর এইটুকুলো সবগুলো একসাথে মিশিয়ে খুব সুন্দর করে একটা পেস্ট বানিয়ে নাও। অবশ্যই তোমরা এটা স্নানের আগে ব্যবহার করো, বেশি টাইম লাগবে না। সববার প্রথমে অবশ্যই তোমরা মুখটা নর্মাল জল দিয়ে ভিজিয়ে নাও, আর নর্মাল জল দিয়ে ভিজিয়ে নেওয়ার পর এই প্যাকটা পুরো মুখের মধ্যে তোমরা এটাকে লাগিয়ে নাও। যদি মুখের মধ্যে প্রচুর পরিমাণে ব্রণ হয়, ব্রণ থেকে কালো দাগ, সানস্ট্যান্ড, পিগমেন্টেশান বা স্কিনটা চকচকে ফর্সা উজ্জ্বল ধবধবে ও টান টান হবে। আর এই প্যাকটা পুরো মুখের মধ্যে তোমরা এটাকে লাগিয়ে নাও। দেখি মুখের মধ্যে ব্রণ র্যাশ যদি থাকে সেগুলো তো খুব সহজে ব্রণর কালো দাগ খুব সহজে দূর হয়ে যাবে। আর কস্তুরি হলুদ ব্যবহারে আমাদের স্কিনের মধ্যে একটা ভালো অ্যান্টি ফাঙ্গাল অ্যান্টিব্যাকটেরিয়াল কাজ করে, স্কিনেরটাকে চকচক করবে, মুখে ব্রণ ব্রণ দাগও খুব সহজে দূর করবে এই কস্তুরি হলুদ। তোমরা কিন্তু সবসময় কস্তুরি হলুদ নেওয়ার চেষ্টা করবে, কিচেনেও হলুদটা তোমরা নেবে না। আর এরপর তোমরা এই প্যাকটা পুরো মুখে ও গলার মধ্যে তোমরা এটাকে লাগিয়ে নাও। আর লাগিয়ে নিয়ে এটা খুব সুন্দর করে এটাকে মাসাজ করে নাও। এটা মাসাজ করে নিয়ে তোমরা পাঁচ থেকে সাত মিনিট তোমরা রেখে দিতে পারবে, বেশি কিন্তু রাখা তোমাদের প্রয়োজন হবে না। বাড়িতে বসে খুব সহজে কোনো খরচা না করে এই প্যাক বানিয়ে ব্যবহারে তোমাদের মুখের মধ্যে কালো দাগ থেকে ব্রণ ব্রণ দাগ খুব সহজে দূর হয়ে যাবে। স্কিনে তা যাই হোক না কেন তোমাকে সবসময় অল্প বয়সী ত্বকের মতন স্কিনটা হবে ধবধবে আর স্কিনটা হবে ফর্সা ও চকচকে টান টান। বন্ধুরা, তোমরা কিন্তু সবসময় কস্তুরি হলুদ নেবে, কিচেনে হলুদটা তোমরা না নেয় ভালো। তোমরা কিন্তু কস্তুরি হলুদ অনলাইনে পেয়ে যাবে। আর এই কস্তুরি হলুদ ব্যবহারে তোমাদের মুখের মধ্যে তো ব্রণ ব্রণ দাগ ভালো হবে, স্কিনটা হবে পুরো চকচকে আর স্কিনটা হবে ফর্সা ও ধবধবে টান টান। আর কস্তুরি হলুদ যদি না পাও অবশ্যই তোমরা অল্প করে কিচেন হলুদটা নেবে। আর এই প্যাকটা মেখে নিয়ে তোমরা পাঁচ থেকে সাত মিনিট তোমরা রেখে দাও। পাঁচ থেকে সাত মিনিট পর অবশ্যই বন্ধুরা তোমরা হাতের মধ্যে নর্মাল জল নাও আর নর্মাল জল নিয়ে স্কিনটাকে খুব সুন্দর করে মাসাজ করে নাও। যদি তোমাদের মুখের মধ্যে প্রচুর পরিমাণ ব্রণ হয় তাহলে কিন্তু অবশ্যই বন্ধুরা তোমরা কিন্তু স্কিনটাকে জোরে মাসাজ করবে না বা বেশি ঘষাঘষি করা তোমাদের প্রয়োজন হবে না। আস্তে করে জাস্ট তোমরা স্কিনটাকে মাসাজ করবে। বন্ধুরা, লাল চন্দন ব্যবহারে কিন্তু আমাদের মুখের মধ্যে ব্রণ থেকে ব্রণ দাগও কিন্তু খুব সহজে ভালো হয়ে যাবে। যদি তোমাদের কাছে লাল চন্দন না থাকে তাহলে অবশ্যই বন্ধুরা তোমাদের বাড়িতে যে চন্দন কাঠ বা চন্দন পিঁড়ে থাকে সেখান থেকে তোমরা সাদা চন্দন যে হয় সেখান থেকে বেটে নিয়েও তোমরা দিতে পারবে। চন্দনের পেস্ট বা গুঁড়ো ব্যবহারে তোমার মুখের মধ্যে ব্রণ যতই পুরনো বা যত ব্রণ ব্রণ দাগ থাক না কেন খুব সহজে ভালো হয়ে যাবে। আর এই প্যাকটা মেখে নিয়ে অবশ্যই তোমরা পাঁচ থেকে সাত মিনিট তোমরা রেখে দাও। আর পাঁচ থেকে সাত মিনিট পর তোমরা মুখটা অবশ্যই প্রথমে নর্মাল জল দিয়ে মাসাজ করবে। যদি ব্রণ থাকে বেশি মাসাজ করার দরকার নেই, আলতো করে মাসাজ করে নেবে। তারপর নর্মাল জল দিয়ে তোমরা মুখটা ধুয়ে নাও। তা না হলে তোমরা অবশ্যই ভিজে টাওয়াল দিয়ে মুখটা ক্লিন করে নাও। অবশ্যই বন্ধুরা যদি মুখের মধ্যে বেশি পরিমাণে ব্রণ হয় অবশ্যই কিন্তু তোমরা তেল ঝাল মশলা রিচ খাবারটা কম খাবে।
জলটা বেশি করে খাবে, বেশি করে শাক সবজি খাবে, তাহলে দেখবে মুখের মধ্যে ব্রণ কিন্তু খুব সহজে ভালো হয়ে যাবে। আর দিনে কিন্তু অবশ্যই তোমরা দুই থেকে তিনবার বা চারবার কটন প্যাড দিয়ে গোলাপ জল দিয়ে তোমরা মুখটা ক্লিন করে নেবে, দেখে মুখের ব্রণ কিন্তু এক দুদিনে ভালো হয়ে হয়ে যাবে, ব্রণর দাগও কিন্তু ভালো হয়ে যাবে। তাছাড়া বন্ধুরা, গোলাপ জলের মধ্যে কিন্তু এসেনশিয়াল অয়েল থাকে, যার ফলে স্কিনটা তোমার বয়স যাই হোক না কেন তোমাকে সবসময় অল্প বয়সীদের মতন ত্বকের মতন স্কিনটা কিন্তু ধবধবে এবং স্কিনটা কিন্তু ফর্সা ও চকচকে মনে হবে। আর সবার লাস্টে কিন্তু অবশ্যই বন্ধুরা আমি এখানে হাতের মধ্যে অ্যালোভেরা।